রাজ্য জমিয়তের আস্থাভাজন মাওলানা Siddiqullah Chowdhury আবারও সভাপতির আসনে। মঙ্গলবার কলকাতার মহাজাতি সদনে পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তের উলামার নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। প্রাকৃতিক দুর্যোগপূর্ণ প্রতিকূল পরিবেশের সত্ত্বেও জমিয়ত কর্মীরা বিপুল উৎসাহী সভায় যোগদান করেন। উপস্থিত ছিলেন রাজ্যের বিভিন্ন জেলার সভাপতি, সম্পাদক মণ্ডলী এবং মজলিসে মুন্তাজিমার সাধারণ পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ। সভায় দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ মেয়াদের জন্য নতুন কমিটি গঠনের লক্ষ্যে নির্বাচন সম্পন্ন হয়। সর্বসম্মত ধ্বনি ভোটে মাওলানা Siddiqullah Chowdhury পুনরায় পশ্চিমবঙ্গ রাজ্য জমিয়তের উলামার সভাপতি নির্বাচিত হন। তার এই নির্বাচনে স্বীকৃত অনুদান প্রদান করেন সর্বভারতীয় জমিয়তের উলামায়ে হিন্দের সাধারণ সম্পাদক মাওলানা হাকিমুদ্দিন কাসেমি। এছাড়াও এদিন কেন্দ্রীয় জমিয়তের পক্ষ থেকে পর্যবেক্ষক হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা আব্দুল কাদির, মাওলানা আসরারুল হক কাসেমি এবং মাওলানা আফজাল খান। সভায় মাওলানা হাকিমুদ্দিন কাসেমি নবনির্বাচিত সভাপতি মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরীকে আন্তরিক মোবারকবাদ জ্ঞাপন করেন। এছাড়াও সহসভাপতি পদে নির্বাচিত হন মাওলানা আরশাদ আলী খান, মাওলানা মনজুর আলম কাসেমি, মুফতি ইব্রাহিম কাসেমি, মাওলানা আবুল কাসেম এবং মাওলানা হাসানুজ্জামান। কোষাধ্যক্ষ পদে নির্বাচিত হন মাওলানা জিল্লুর রহমান আরিফ। কলকাতা থেকে জাকির শেখের রিপোর্ট।
চলমান সাংগঠনিক নির্বাচন দিল্লি থেকে ইনচার্জ এবং অবজারভার হিসাবে সর্বভারতীয় জমিয়তের সাধারণ সম্পাদক হযরত মাওলানা হাকিমুদ্দিন সাহেব এসছেন। আমি বলবো দু এক কথা তাকে বলতে।
अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू। देखिए, Jamiat ulama e Hind का पूरे मुल्क में इस वक्त इंतखाबी अमल चल रहा है। उसी सिलसिले की कड़ी आज आपके शहर कलकत्ते में है। मगरबी बंगाल जमीयत उलमा का इंतखाब था। अल्हम्दुलिल्लाह सुम्मा अल्हम्दुलिल्लाह बहुत ही खुश उसलूबी के साथ हज़रत मौलाना मोहम्मद Siddiqullah Chowdhury साहब सदर बनाए गए। आप सब हज़रात ने बड़े ही जोश खरोश के साथ हज़रत वाला का नाम पेश किया और बेइत्तिफ़ाक़ पूरे हाउस ने कबूल किया। फिर इसी तरह से नायबीन में मौलाना अरशद साहब और मुफ्ती इब्राहिम साहब, मौलाना मंजूर साहब, मौलाना अबुल कासिम साहब, मौलाना हसन साहब, ख़जानची के लिए हमारे हाजी आरिफ ज़िल्लुर रहमान साहब। तो ये आज का इंतख़ाब हुआ है। अल्हम्दुलिल्लाह मरकज़ से मुशाहिद के हैसियत से हज़रत मौलाना अब्दुल कादिर साहब जमीयत उलमा आसाम के general secretary, acting general secretary हैं। मौलाना असरारुल हक कासमी साहब हमारे झारखंड जमीयत उलमा के सदर, अफजल साहब जमीयत उलमा हिंद के ऑर्गेनाइज़र। मैं दिल की गहराइयों से हज़रत को मुबारकबाद पेश करता हूँ और सभी साथियों को अल्लाह ताला कबूल फरमाए। बस यही मकसद का हाज़िरी है और गुजारिश ये है आप सब हज़रात से आपके ज़रिए से कि आप लोग ज़्यादा से ज़्यादा अपने इलाके में जा कर के मकामी यूनिटों को कायम करें और एक एक कलमा गो तक पहुँचें और उन्हें Jamiat ulama e Hind से जोड़ें और मेंबर मेंबर बनाएं। जमीयत उलमा के कामों को लोगों तक पहुँचाएँ। ख़ास तौर से मकातिब का क़याम हमारी नस्लों की ईमान और अक़ीदे की हिफाज़त के लिए बेहद ज़रूरी है। जज़ाकल्लाह। अस्सलामु अलैकुम वरहमतुल्लाह।
আজকে নির্বাচন হয়েছে এই জেলা আলিপুরদুয়ার, বীরভূম, পূর্ব বর্ধমান, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, হাওড়া, জলপাইগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। এই কটি জেলায় ন লক্ষ পঁচানব্বই হাজার পাঁচশো প্রাথমিক সদস্য হয়েছে। আটটি জেলা বাকি আছে, সাতটি আপনার কলকাতা, দার্জিলিং, হুগলি, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া। আশা রাখি তিন থেকে সাড়ে তিন লক্ষ মেম্বার এখানে হবেন। সর্বমোট চোদ্দ লক্ষ মেম্বারের ভিত্তিতে আমরা ইনশাল্লাহ এই টার্মে চলব। এখানে রাজ্যের প্রতিনিধি প্রায় এগারোশো, জমিয়ত উলামাদের অল ইন্ডিয়া প্রতিনিধি মজলিসে মুন্তাজিমার প্রায় চারশো পঁচিশ জন দিল্লির প্রতিনিধিত্ব পাবেন। আমরা আপনাদের কাছে দোয়া চাইব সুষ্ঠুভাবে যে আমরা চার বছরের হিসাব নিকাশ দেওয়া হয়েছে এক কোটি প্রায় পঁচাত্তর লক্ষ টাকার মতো, সেটা আপনার অডিটর যারা তাদের দ্বারাই হয়েছে। ইনশাল্লাহ আমরা ঠিকভাবে জমিয়তের নিষ্ঠার সাথে কাজ করার চেষ্টা করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। গত দুদিন আগে আমরা রাজ্য মুন্তাজিমার মিটিং কল করেছিলাম দিল্লির নির্দেশ অনুযায়ী। আলহামদুলিল্লাহ, আজ সেই নির্দেশ অনুযায়ী মহাজাতি সদনে প্রত্যেকটা জেলার ওয়ার্কিং কমিটির মেম্বাররা উপস্থিত ছিলেন। একেবারে আমাদের প্রান্তিক জেলা আলিপুর দুয়ার থেকে নিয়ে কুচবিহার, কুচবিহার থেকে নিয়ে দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম পর্যন্ত প্রত্যেক জেলার মেম্বাররা এসেছিলেন। তাদের এই উপস্থিতি জমিয়ত উলামায়ে হিন্দের কর্মকাণ্ডের প্রতি তাদের আকর্ষণ এবং তাদের আস্থা, তাদের ভরসার প্রতীক। অত্যন্ত প্রতিকূল পরিবেশে তারা এসেছে। তাদের মুজাহাদার প্রতি আমি শ্রদ্ধা জানাই এবং তাদের যে পর্যাপ্ত পরিষেবা এই ওয়েদারের কারণে বা আমাদের কোনো ত্রুটির কারণে দেওয়া যায়নি, তার জন্যে আমি দুঃখিত। আল্লাহ পাকই তাদের এই বিনিময় প্রকৃতপক্ষ দিতে পারেন। এবং জমিয়ত উলামায়ে হিন্দের যে নতুন টার্মের সভাপতি নির্বাচিত হয়েছে, কোনো বিশৃঙ্খলা নয়, খুব শান্তিপূর্ণভাবে বিদগ্ধ ওলামা যারা সমাজের কাজের সঙ্গে যুক্ত, তারা একক সমর্থনে যে সভাপতি পুনর্নির্বাচন করেছেন, সহসভাপতিদেরকে নির্বাচিত করেছেন এবং একজন খাজা খাজিন কোষাধ্যক্ষ নির্বাচন করেছেন। এটা তাদের সুবুদ্ধি এবং সুস্থ মানসিকতার পরিচয় বলে মনে করব। কোনো রকম বিশৃঙ্খলা আমার কর্মীরা পছন্দ করে না, কখনো করেনি। Jamiat ulama e Hind অত্যন্ত সুশৃঙ্খল এবং দেশপ্রেমী, সমাজপ্রেমী সংগঠন। তারা জমিয়ত উলামায়ে হিন্দের কর্মসূচি নিয়ে আগামী দিনে পূর্বের ন্যায় তার থেকেও গতিবেগে এগিয়ে যাবে। এবং আরও খুশি হয়েছি যে আমরা পাঞ্জাব এবং কাশ্মীরে যে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য জেলা থেকে প্রতিশ্রুতি দিয়েছে তারা, এটা সমাজের জন্যে অত্যন্ত ইতিবাচক বার্তা যাবে এবং সমাজ যে দুঃখী সমাজের পাশে আছে, Jamiat ulama e Hind তথা মুসলিম সমাজ সর্ব অবস্থায় দুঃখী সমাজ, বিপদগ্রস্ত সমাজের পাশে দাঁড়াবে, এটাই তার প্রমাণ। আল্লাহ পাক এই নির্বাচনকে সফল করুক বা বরকত করুক এবং আগামী তিন বছর আমরা সুষ্ঠুভাবে দেশ ও জাতির সেবায় যেভাবে অতীতে আমরা কাজ করে গেছি, আগামী দিনেও আমরা কাজ করতে পারবো, এটাই তার শুভ লক্ষণ।